আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে আমি বরাবরের মতো মোহাম্মদ মোজাহিদুল ইসলাম উপস্থিত হয়েছি। তো আজকে যে ভিডিওটা দেব সেটা হলো সৌদি খেজুরের ছোট গাছের সার প্রয়োগ। আমি এর আগে অনেকবার বলেছি আসলে ছোট গাছের সার প্রয়োগ এবং বড় গাছের সার প্রয়োগের পদ্ধতিটা একই, এটার যে পদ্ধতি হয় সেটা কিন্তু মোটামুটি একই, তবে হালকা কিছু সামান্য ডিফারেন্স আছে, সেটা পরিমাণগত বা অবস্থানগত। তো সেই দিকটি আমি একটু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখার চেষ্টা করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই ভিডিওটিকে একটা লাইক করে দিন। তো দর্শক, এই যে গাছগুলো দেখছেন এগুলো আমার আজোয়া জাতের, প্রায় দুই বছরের কাছাকাছি বয়স। এই গাছগুলো সবগুলোরই বয়স একই, স্থান ভেদে কিছু গাছের আসলে বৃদ্ধি বেশি হয়, কিছু কম হয়, বা অসুস্থতার কারণেই অনেক সময় ডিফারেন্স হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমি গাছের গোড়ায় ছয় থেকে আট ইঞ্চি পর্যন্ত জায়গা উঁচুই রেখেছি এবং এর বাইর দিয়ে রিং করেছি। আপনারা বড় গাছগুলোতেও লক্ষ্য করেছেন যে আমি একটা রিং তৈরি করেছিলাম, এটার একটু গ্রোথ বেশি, যার ফলে আমি কম রিং করেছি। কারণ এই যে দেখুন, এই আমি এক ফিটের মতো তাও রিং রেখে দিয়েছি, এটা তাও দেখুন এই যে শিকড় বের হয়ে আসতেছে। সেক্ষেত্রে আমি রিংটা কম করেছি এবং গর্তটাও কম করেছি এই ক্ষেত্রে, এই গাছটার ক্ষেত্রে। বা এদিকে যদি আমি দেখাই এই গাছটা, এখানেও কিন্তু একই বিষয়টা পরিলক্ষিত হয়েছে। এই দেখুন এই শিকড় বের হচ্ছে, সেজন্য আমরা রিংটা ছোট করে দিয়েছি। এভাবে কিন্তু আমরা আসলে প্রথমত বড় গাছের ক্ষেত্রে হোক বা ছোট গাছের ক্ষেত্রে হোক রিং করে নিতে হবে। তবে দেখতে হবে যেন খুব বেশি পরিমাণে শিকড় আসলে কেটে না যায়, এইটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এরপর আমরা পরবর্তী এটা যখন করা শেষ হয়ে গেল রিংটা করা, তখন আমরা প্রয়োগ করব সার। তো এবার আমি জৈব সার এবং রাসায়নিক সার উভয়ে প্রয়োগ করব, কারণ জুন মাসে, জুন জুলাইয়ের দিকে আমি এইগুলোতে জৈব সার প্রয়োগ করিনি, শুধু রাসায়নিক দিয়েছিলাম। তো এবার কাজীর জৈব সার দেড় দুই কেজি আন্দাজে দিয়ে দিব প্রত্যেক গাছে করে। এটা এদের জন্য আপাতত আগামী এপ্রিল মে মাস পর্যন্ত ইনশাল্লাহ যথেষ্ট হবে, কারণ সাথে রাসায়নিক সার থাকবে, যেহেতু ছোট গাছ চাহিদাও ছোট। চলুন আমরা সার মিক্সিংয়ের দিকে চলে যাই। দর্শক দেখতে পাচ্ছেন আমরা প্রথমত জৈব সার দিয়ে দিলাম, এটা হলো কাজী জৈব সার। আপনারা লক্ষ্য করেছেন আমি বড় গাছগুলো সার দেওয়ার সময় আমার এই যে স্ত্রী গাছ, এই স্ত্রী গাছেরগুলো পাঁচ কেজি করে দিয়েছিলাম, তো এগুলো আমি দুই কেজি আড়াই কেজি এরকম আন্দাজে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন জৈব সারগুলো, এটাও আমার স্ত্রী গাছ, এখানে আড়াই কেজি আন্দাজে দিয়েছি আমি।
কারণ এই গাছগুলোর আসলে বিশাল কোনো চাহিদা থাকে না খাদ্যের, এটা যতটুকু দরকার ইনশাল্লাহ আগামী তিন মাস চার মাস তিন মাস চার মাস পর তো আবার খাবার দিব এগুলোয়, সেই ক্ষেত্রে এটা যথেষ্ট। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু আমরা জৈব সারগুলো প্রয়োগ করে দিতে পারি, লক্ষ্য করতে পারছেন। এই নিয়মে কিন্তু আমাদের জৈব সারগুলো প্রয়োগ করতে হবে। এই যে গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন ঘাস, এগুলো আমরা পরিষ্কার করব। সারটা প্রয়োগ করার পর পরে আমি পরিষ্কার করে দেবো এগুলো, বা এগুলোর উপর যদি আমি মাটি একটু টিলা আকারে করে দিই এমনিতেই নষ্ট হয়ে যাবে নিচে। এভাবে আসলে প্রথমত জৈব সারটা আমরা প্রয়োগ করে নিলাম। এরপর আমরা চলুন রাসায়নিক সার মিক্স করে নিই। দর্শক, আপনারা এই যে রাসায়নিক সারের মিশ্রণটা দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি প্রায় মাগরিবের কাছাকাছি সময়, আমি দেরিতে এসেছি। যে গুঁড়া গুঁড়া সারটা দেখতেছেন পাউডারের মতো একটু লালচে, এই সারটি হলো এমওপি, মিউরেট অফ পটাশ, যেটা পটাশিয়াম সার। এরপর যে কালো দানাটা দেখছেন এটা হলো টিএসপি সার, এটা টিএসপি নেওয়া হয়েছে, এটা হলো ফসফরাস, ট্রিপল সুপার ফসফেট। এবং সাথে যে সাদাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউরিয়া। তো এই গাছগুলোয় তো আমি ছোট গাছগুলো যেহেতু বৃদ্ধির দরকার আছে, এগুলোতে ফল আশা করতেছি না আসলে, এই ক্ষেত্রে আমি ইউরিয়াটা একটু বেশি দিয়েছি, পটাশের প্রায় সমান দিয়েছি আমি ইউরিয়া, একটু পরিমাণে বেশি দিয়েছি যাতে বৃদ্ধিটা বেড়ে যায়। কারণ এগুলো থেকে আসলে দুই বছরের গাছ যেহেতু বয়স, এখান থেকে তো এখনই আমরা সার আশা করতেছি না, সেক্ষেত্রে আমরা প্রথমতই এগুলো বৃদ্ধি নিয়ে চিন্তা করছি, এজন্য আমরা একটু ইউরিয়াটা ব্যবহার করতেছি। তবে হিউমিক অ্যাসিডটা আমি ভুলবশত বাসায় রেখে এসেছি, সমস্যা নেই, আমরা যেহেতু অনুখাদ্য দেবো এগুলোয়, আবার বড় গাছগুলোতে এখনও অনুখাদ্য দিতে পারিনি, আমার একটু পারিবারিক একটু কাজকর্মের জন্য আসলে সম্ভব হচ্ছে না, টাইমিং মিলাতে পারছি না। সেক্ষেত্রে আমি অনুখাদ্য সালফার, বোরন, জিঙ্ক, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই তিনটা উপাদান, এগুলো আমি স্প্রে করে দিয়েছি যাতে গাছের অভাব অন্তত না হয়, যেন এখন যে মানে যেইটুকু প্রয়োজন বর্তমানে এতটুকুর অন্তত যেন সাপ্লাই থাকে, এজন্য আমি ওগুলো স্প্রে করে দিতেছি। এগুলোকে ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর আমরা এই যে গাছে প্রয়োগ করব।
আমি দুইশো গ্রাম আন্দাজে প্রয়োগ করলাম। আপনারা হয়তো দেখতেছেন অনেক বেশি, কিন্তু আসলে জৈব সারটা কালো কালার আর এটা মোটামুটি সাদা লালচে কালার, এজন্য আসলে বেশি দেখা যাচ্ছে, আসলে তেমন না। দুইশো গ্রাম আড়াইশো গ্রাম সর্বোচ্চ আসলে এখানে আছে, কারণ আমি মিক্সিংটা তৈরি করেছি দশ কেজির, দশ কেজির সরি আট কেজি। এখানে আট কেজির মধ্যে আমি সাড়ে তিন কেজি নিয়েছি হলো টিএসপিটা, আড়াই কেজি নিয়েছি আমি হলো এমওপি, দুই কেজি নিয়েছি ইউরিয়া। তো চলুন আমরা বাকি গাছগুলো দিয়ে দিই, আমাদের সাথেই থাকুন। আমি যেহেতু একাই কাজ করতেছি সেক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ লাইভ দেখাতে পাচ্ছি না, আমি আগে দিয়ে আপনাদের দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসলে সার দিতে দিতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। সারটা কমপ্লিট করারই আগে ট্রাই করেছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাটি দিয়ে ঢেকে দিয়েছি এবং এখানে কিন্তু একটা হালকা রিং আছেই, পানি দেব সারের উপরেই। বড় গাছগুলোর সিস্টেমেই দেখতে পাচ্ছেন বড় গাছগুলো আসলে একটু দেরিতে আসা হয়েছে, যার ফলে যেহেতু তিরিশটার মতো গাছ, এগুলো তো খুঁড়তে এবং রাসায়নিক সার দেওয়া, জৈব সার দেওয়া, সেটার পর আবার মাটিটাকে ঠিক করা, রিংটাকে ঠিক রাখা, সেই ক্ষেত্রে একটু টাইম লেগে যায়। তো আমি যে পদ্ধতিটা আপনাদের দেখালাম, আমি আশা করি আপনারা আসলে বুঝতে পেরেছেন এই পদ্ধতিটা। আর এই পদ্ধতিটা আমি আশা এবার বড় গাছগুলোতেই অ্যাপ্লাই করেছি। অলরেডি বোঝা যাচ্ছে আসলে সার কাজ করেছে, কারণ দুইবার পানি দিয়েছি অলরেডি, সারগুলো অলরেডি গাছ নিতে শুরু করে দিয়েছে। এরপর আমরা যে হিউমিক অ্যাসিড দিব, এরপর আমরা অনুখাদ্যগুলো দেব, সেগুলো কিন্তু যখন আমরা দেব তখন কিন্তু আর নতুন করে খুঁড়বো না, এই উপরে দিয়ে মাটিটা আবার উলট পালট করে দিব। এর মাধ্যমে সারটা কিন্তু পরিপূর্ণভাবে দেওয়া হয়ে যাবে। তো এটাই আপনাদের দেখানোর ছিল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আবারও আপনাদের কাছে অনুরোধ ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আর কি কি বিষয়ে ভিডিও চান সেটা আমাদের জানাবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম।